Hello guys, welcome to our new video. তো দেখো, সাত সকালে উঠে দেখি aitri ঘুম থেকে উঠে গেছে, আর উঠে দেখি ঘরেতে নেই। তো ঘরেতে নেই তো খুঁজতে খুঁজতে বেরিয়ে পড়লাম। এখন দেখি সে বাবু সিঁড়ি থেকে হাঁটছে, সে যাবে এখন ঠাকুর ঘরে নম করতে। যাই হোক না কেন, এখন আবার নতুন করে সে আবার হাঁটা শিখেছে সিঁড়িতে। আর দেখো, এটা সব থেকে বড় বিপজ্জনক। এত ওকে বোঝাচ্ছি সবাই মিলে যে তুই সিঁড়িতে যাবি না, কিন্তু কিছুতেই না ও কথাই শুনছে না, শুধু সিঁড়ি বেয়ে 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 উঠে যাচ্ছে ঠাকুর ঘরে। কোথাও যাবে না জানো, শুধু যাবে ঠাকুর ঘরে। যাই হোক না কেন, দেখো ঠাকুর ঘরে চলেও এসেছে। আর অনেক কষ্ট করে বুঝিয়ে আবার ঘরে নিয়ে এসেছি। নিয়ে এসে বই দিয়ে বসিয়ে পড়েছি, বলেছি তুই এখন বই পড়, আর তোকে যেতে হবে না। তা দেখো কি করছে, সারা খাট তো বিছিয়েছে খেলনা দিয়ে, একটা জামা ঢুকিয়ে নিল দু পায়ের মধ্যে, আরেকটা জামা হাতের মধ্যে, কী সব যে করছে। যখনই বলছি শোনা তুমি কি বদমাইশি করছো, এবার মুখটা লুকিয়ে নিল। যাই হোক বলো, আর কিছু কি বলতে পারি? এবার বলছে টাটা টাটা বলছে, আমি বলছি ঠিক আছে। এর মধ্যে আবার চলে গেছি নিচে, নিচে গিয়ে চল দেখে চলে এসেছে গিট্টি।
দোল দোল
বাচ্চা পাটি তো সবসময় হাজারে, এখানে দেখবে কত হুজ্জুতি কত বদমাইশি হয়।
মুখ দাও। ও তুমি দেবে?
ওর ঠ্যাঙ্গের উপর ওই এর একটা শুরু করে।
তুমি ছোট, তুমি তোমার ঠ্যাঙ্গের উপর দেবে?
सच में बहुत गर्म है।
আমি এবার শোবো?
গরম, গরমটা কোথায়?
তুমি এবার একটু দোল দোল দাও।
গরম না এসিতে।
এসিতে তো জ্বালা, এসি চালা না।
দেখো, দেখো, এটা দেখো।
একটু দোল দোল দাও।
আহ কি সুন্দর, তিন মাথা এক জায়গা। সর।
শোবো আমি?
কি গামছা দিয়ে দাও।
যা দাদা, যা যা, জামাই লুঙ্গি নিয়ে টানাটানি কর, যা।
আয়, ওর সাথে ঝগড়া করবি না।
নে গামছা।
এনে গম গামছা, এনে গামছা, এনে এনে।
তোর গামছা তুই নে।
এই ওরে এত বড় অপমান তোরা করিস,
এত বড়ই অপমান করি।
এ নাও, এ নাও।
এই যে তো গামছা,
এই যে গামছা।
তোমার এই লুঙ্গি পরতে দেয়?
এটা বড় গামছা।
ও কি বোকা নাকি?
এই নাও।
এই গামছা, এই গামছা দুটো। ও
এই যে, এই যে, এই যে, এনে।
কি বোকা মেয়ে।
ওই চালাবে,
দেখছো দেখছো, ওই দেখ।
চালাবো?
চালাবে হয়।
দাদা
এসো না এদিকে তাকা, দেখো কত সুন্দর চুল কাটিং করে দিয়েছি First time.
দাদার লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
বুনো এখানে শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ো বুনো, শুয়ে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসো, যাও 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 যাও।
এখানে শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো, তাড়াতাড়ি বসো, শুয়ে পড়ো, বসে পড়ো।
এই তো।
ওই লুঙ্গি যদি ছেড়ে এই পড়ে যাবে রে।
ভালো করে, ভালো করে দাঁড়া, বসো না, ওইরকম না, দিশা ধর, তুমি এরকম শো। এবার
দাঁড়া দাঁড়া দাঁড়া।
कैसे लुंगी ना, कैसे लुंगी।
একটু ওঠা, একটু বসে যা।
এই অকুশ ঝালা করছে রে। দিতে লাভ দিতেছে।
এই গিপি তোর দিকে মাথা টানে, আমার দিকে মুখ টানে, আমার দিকে পা টানে।
বস না, এরকম করে শো। এই, তুমি বসে থাকো।
হ্যাঁ, বসে থাকতে পারে ও।
দুলনি রাঙ্গা মাথায় চিরুনি যখন নিয়ে যাবে তখনই
নিয়ে যাবে তখন এবার দাদা লুঙ্গিটা ছিঁড়বে।
দোল দোল দুলনি রাঙ্গা চিরুনি যখন।
রাঙা মাথায়।
তো কি বলতো, ওরা যখন সবাই একসাথে থাকে না তখন ঠিক এমনই করে, ঠিক এমনই করে। এর মানে তোমাদের যতই কম বলি ততই কম বলা হয়। দেখো নিজে তো দেখতেই পেলে ও কেমন আকারের করে। আর এখানে দেখো তোমাদের ছোট আইতি পরবে শাড়ি, তো মা বলছে আয় আমার কাছে আয় শোনা আমি পরিয়ে দিই। তো দেখো মা এখন ওকে শাড়ি পরিয়ে দিয়েছে আর শাড়ি পরা হয়েও গেছে। তারপরে দেখো একটু ওকে বলছে শোনা তুই একটু লজ্জা পা, এরকম করে লজ্জা পেতে হয়। তো ওর মিমি ওকে লজ্জা পাওয়া শেখাচ্ছে কি করে লজ্জা পেতে হয় শাড়ি পরে। আর এখানে দেখো দিশাও শাড়ি পরেছে, দিশাকে বলছে মালতী মাসি। এবার মালতী মাসি করছে গান, নাচ করছে মালতী মাসি, যাই হোক কালটি মারে এইসব বলে গান করে নাচ করছে। আর আইচিকে শেখাচ্ছে কি করে লজ্জা পেতে হয়। তো তার মধ্যে চলে আসলাম নিচে, আর নিচে তো ছিলামই, আর ওর বাবাও চলে এসেছে, তোমাদের দাদাভাই চলে এসেছে। তো তোমাদের দাদাভাই এখন ওকে কোলে নিয়ে একটু ওকে দিয়ে দিল কিছু খেলনা, আর সেই খেলনা নিয়েও তো শান্তি নেই, সে খেলনা নিয়েও হুজ্জুতি তুলছে। আমার মা এসেছে, আমার মা আবার গিয়েছিল ওকে নিয়ে বাইরে, সেটা এখন না, সেটা অনেকক্ষণ গিয়েছিল বাইরে।
তো দেখো অনেকক্ষণ ঘুরে চলে এসেছে
ওরা, আর এখন করছে ও ভীষণ হুজ্জুতি। তো দেখো তোমাদের দাদাভাই সারাদিন খেটে খুটে এসে ভীষণ কষ্ট হয়ে গেছে, আর এখানে চলছে নাচ, আর সেই নাচেও করছে স্টেপ বাই স্টেপ একটু ফলো করার চেষ্টা করছে, আর ফলো করতে করতে ঢ্যাপ ঢ্যাপ করে পড়ে যাচ্ছে। তো সেটাই করছে। আমরা একটু দেখছিলাম মুভি, তো সেখানেই দেখো ঢ্যাপ ঢ্যাপ করে পড়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই ওকে নিয়ে বসে আছে, গিপ্পিও চলে আসছে শোয়ার জন্য। আর তারপরে দেখো এখানে ভাত খেতে বসে কি কাণ্ডটাই না করলো, জাস্ট বলার বাইরে, জাস্ট বলার বাইরে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, ভেবেছি হয়তো খাবে না তার জন্য পুরো, কিন্তু শেষমেশ মার কাছে গিয়ে বসে পড়েছে। আর মা তখন খাচ্ছিল দই দিয়ে ভাত, তো সেটাই একেবারে সারা মুখে লাগিয়ে একেবারে যাচ্ছে তাই কাণ্ড করেছে, ভাত থেকে উঠবে না উঠবে না এইসব করছে। অনেক কষ্ট করে তাকে উঠানো হয়েছিল, বাট কিন্তু দেখো সারা মুখে কি করেছে। অ্যাকচুয়ালি এই কাজটা শুরু করেছিল শুনলাম ওর মনা, আর তারপরে ও তো একেবারে শুরু করে দিয়েছে, মার কাছ থেকে খেতে ব্যস্ত হয়ে আছে।
তো আমরা সবাই রাতে খাচ্ছি আর তার মধ্যে ওরা করছে এই কাণ্ড। দেখো মুখটার অবস্থা দেখো। আর তোমরা প্লিজ কমেন্ট করে জানো আমি আজকে প্রথমবার ওর চুল কাটিং করেছি, কেমন হয়েছে। জানি ভীষণ বিশ্রী হয়েছে, বাট তাও একটু বলো। আর এখন দেখো ও কি সুন্দর করে খাচ্ছে। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকের মতো এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।